কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউবারদের যে মিছিল, সেই মিছিলে অনেকেই যেমন এসছেন, তার মধ্যে অন্যতম আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে নন্দিনীকে। নন্দিনী আপনারা জানেন যে তার যে রেস্তোরাঁ, যে হোটেল, সেই হোটেলে রান্না বান্না নিয়ে তার পরিচিতি এবং সেও কিন্তু এখন যথেষ্ট youtube জগতে সুনাম করেছে। তাকেও আমরা দেখতে পাচ্ছি আজকে মিছিলে পা মেলাচ্ছেন এবং হাঁটছেন। তার সঙ্গে আমরা কথা বলবো, জানবো যে কি বলছেন তিনি। কি বলবে আজকে নন্দিনী দি, আজকে তুমিও দেখছি তোমার কাজকর্ম ছেড়ে আজকে পথে নেমেছো, তোমাদেরও কি
নিশ্চয়ই, আর আগামী দিনেও নামবো, যতদিন আমরা জাস্টিস পাচ্ছি ততদিন আমরা রাজপথে নেমেছি যখন, তখন নামবো, কারণ যতদিন আমরা জাস্টিস না পাচ্ছি ততদিন রাজপথ দখল করা ছাড়া কোনো উপায় নেই।
তোমরা কলকাতাতে কাজ, মানে তোমার তো ব্যবসা কলকাতাতে রয়েছে, তো সেখানে নিরাপত্তাটা কি মানে কোথাও গেলে কি আরো বাড়ানো উচিত বলে মনে করছো?
নিশ্চয়ই, কারণ ওইটা তো কোনো সলিউশন না, না যে রাতের পরে কাজ করবো না, তাহলে আমাদের মতন যাদের ফ্যামিলিতে শুধু মেয়েরাই কর্মরত রয়েছে তারা কি করবে? তারা কি একবেলা খাবে? না, নয় তো। তো আমরা যখন আমাদের কাজ দিতে ছাড়বো না, কিন্তু হ্যাঁ আমরা নিজেরা নিজেদেরকে প্রোটেক্ট করতে শিখছি, শিখবো আরো। আর আমরা তার সাথে সাথে আজকে ডেটে জাস্টিস চাই, কারণ আমরা আজকে যে পিঠ ঠেকে গেছে ভাই, মানে কোথায় যাবো আর? যেখানে নাকি একটা ডাক্তার, যে নাকি আমাদের কাছে ভগবান, আজকে তার সাথে যদি এরকম হতো তাহলে আমাদের জন্য কি আছে? তাই জন্য আমরা অলওয়েজ চাই আমাদের জন্য আমরা জাস্টিস পাই, আর আমরা যেন আগেও এরকম লড়তে থাকবো।
অনেকে মনে করছে যে সঞ্জয় একা নয়, এর সঙ্গে আরো অনেকে থাকতে পারে।
প্রচুর লোক আছে, একা হতে পারে না, আর একা হলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একজনকে বাঁচাতেন না, পুরো মানে সিস্টেমটাই খারাপ হয়ে রয়েছে। তো আমাদের সিস্টেমটার মধ্যে চেঞ্জেস চাই।
বুঝতেই পারছো, একেবারে শুধুমাত্র ওই দোষীদের শাস্তি নয়, তার পাশাপাশি একেবারে সিস্টেম, এই যে প্রশাসন, সেটাকে অনেকটা পাল্টানো দরকার। মেয়েদের নারী নিরাপত্তার জন্য রাতে আরো বেশি করে নিরাপত্তা দেওয়া দরকার, এমনটাই কিন্তু আজকে মিছিলে এসে জানিয়েছেন নন্দিনী। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।